হ্যালো বন্ধুরা, তো দেখুন আমার হাতে একটা কি, সবাই চিনতে পারছো এটা কি? এটা একটা কলার পাতা। এই পাতা দিয়ে আমরা অনেক রকম রেসিপি মানে বানিয়ে খেয়েছি, কিন্তু আজকে আমরা একটা অন্য নতুন ধরনের রেসিপি নিয়ে আসবো এই পাতায়। তো চলুন দেখা যাক আমরা কি রেসিপি নিয়ে আসছি, সবাই একবার দেখে নেবো ভালো করে। তো বন্ধুরা, কলা পাতার উপরে আমরা ভুজিয়া বানাবো। তো কি কি লাগছে ভুজিয়ার জন্য ওটাই তোমাদেরকে এখন দেখাবো। তো আসো দেখে নাও। এখানে আছে নারকেল, সুজি, ময়দা, চিনি, স্বাদ মতন লবণ ও ঘি। তো আজকে আমরা দেখে নেবো কলা পাতার উপরে কীভাবে আমরা ভুজিয়া বানাচ্ছি। তো দেখা যাক, আসুন বন্ধুরা। দেখুন ময়দাটাকে আমি এবার মেখে নেবো। তো ময়দা মাখানোর জন্য কী কী লাগছে দেখে নিন। এই ময়দাটা নিলাম, একটু স্বাদ মতন লবণ দেবো, ব্যাস। এবারে সুন্দর করে একটা ডো বানিয়ে নেব। ঘি তখন তো একটু কম হয়ে গেছিলো বন্ধুরা, তো আমার পরিমাণ মতন আবার একটু ঘি দিতে হবে। দেখুন ঘিটা সব থেকে মানে পরিমাণ দিলে জিনিসটা খেতে সুন্দর লাগবে।
সুজিটা ভাজ ভেজে নেবো এবার। এবার নারকেলটা ভেজে নেবো একটু লাল লাল করে নারকেলটা ভেজে নেবো। নারকেলের মধ্যে এবার চিনি মিশিয়ে নেব, দিয়ে নাড়াচাড়া করে নেবো। কাজু ও আমন্ড বাদাম একটু মিক্সিতে গুঁড়ো করে নিয়ে দিয়ে দেবো ওর মধ্যে, দিয়ে দুটো লাল করে ভেজে নেবো। কড়াইতে তেল গরম করতে বসিয়েছি, এইবার তেল গরম হয়ে গেল, ভুজিয়াটা ছেড়ে দেবো। আস্তে আস্তে ভুজিয়াগুলো ছাড়বো।
এগুলো তেলের মধ্যে আস্তে আস্তে করে ছাড়তে হবে।
চুপ কর, ওর মধ্যে উঠে গেছে।